হ্যালো বন্ধুরা, গুটি গুটি পায়ে উঠে গেছি ছাদে। একটা হাতে নিয়েছি বড় ডেচকি গামলা বাটি, যেটা নিয়ে আমি চলে যাব এখন আমাদের গাছের জাম পাড়তে। সারা গাছ ভর্তি জাম পেকে একদম কালো হয়ে গেছে। এই দেখো কত জাম ধরেছে আমাদের গাছে। দেখো নিচে দিয়ে কত পড়ে আছে, সকালে ঝাঁটিয়েও ফেলেছি আমরা অনেক জাম। তা আমি এখন কিছু জাম পেড়ে নিয়ে খাবো। খুব জাম জাম করছে মনটা, এই যে আমি এখন জামগুলোকে পেড়ে নেব। এই দেখো ছোটো ছোটো জাম, কিন্তু জামগুলো একদম গোল হয়নি, এঁকা বেঁকা মানে আর কি টেরা বেঁকা টাইপের জাম হয়েছে, কারণ এবারের জাম ভালো হয়নি। তো আমি টুকটুক করে জামগুলোকে এখন পেরে নেব সুন্দর করে, টপাস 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 কালো কালো জাম টুকুস টুকুস করে সব জামগুলো আমি এখন পেরে নেব। এই দেখো কালো কালো জামগুলোকে আমি কি সুন্দর করে ছিঁড়ছি। আর এখন না বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পরে একদম চারিদিকটা কত সুন্দর লাগছে দেখো। আমার বাটি তো ভরে গেছে, ও বাবা কত জাম তুলেছি আমি। না বেশি জাম নেবো না, অল্প কিছু জাম নিয়ে আমি নিচে চলে যাব, গিয়ে একটু লবণ দিয়ে খাবো। এই দেখো ছোটো ছোটো জাম আমি তুলে নিচ্ছি একদম, আমার হাত ভরে গেছে জামে। দেখো একটা কাঁচা জাম নিয়ে নিয়েছি।